হে বৃদ্ধ ব্যক্তি, তুমি কি জানো আজকে আমাদের গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে একটি সন্তান জন্ম দিয়েছে এবং সেই মেয়েটি আমার পুত্রবধূ এবং এটি তার প্রথম সন্তান, তাও আবার ছেলে সন্তান। আমাদের ভাগ্য খুলে গিয়েছে, আর সে কারণেই অনেক বড় একটি উৎসব উদযাপন করা হবে এবং এই উৎসব পালন করার জন্য তুমি আমাদেরকে সাহায্য করবে, তাই কাজ করার জন্য প্রস্তুত হয়ে যাও। এরপরে তিনি যেতে লাগলেন। তবে ফিরে এসে আবার বলতে লাগলেন, আজকের এই খুশিতে আমি তোমাকে দুটি রুটি খেতে দিব এবং খাওয়াতে চাই, যাতে করে তোমার ভিতরে শক্তি চলে আসে। যাতে করে সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি মুচকি হাসতে লাগলো। তখন সেই মহিলাটি বলতে লাগলো, আজব তো, এত দুর্বল হওয়ার পরেও তুমি মুচকি মুচকি হাসছ, আসলে তুমি কোন মাটির দ্বারা তৈরি? তুমি এই সকল কাজ চুপচাপ করে ফেলো এবং কিছু বলো না। তোমার প্রাণের কি কোনো পরোয়া নেই নাকি অন্য কিছু? আল্লাহওয়ালা ব্যক্তিটি বলতে লাগলেন, তেমন কিছু না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমেই এই গ্রামে এসেছি এবং তার হুকুমে আমি এখান থেকে চলেও যাব। প্রতিটি জীবের উপরে ওনার হুকুম চলে, আমরা তো ওনার পুতুল মাত্র, আর যারা ওনার ইশারায় চলি এবং তার হুকুম পালন করি। আর এই কথা শুনে সেই মহিলাটি রাগান্বিত হয়ে চলে গেল এবং বলল, আবার তুমি তোমার আল্লাহর কথা বলছ? তোমার শাস্তি একটাই, যে তুমি আমার সকল কাজ করে দিবে। এখনই আমি তোমাকে অনেকগুলো পানির পাত্র দিয়ে যাচ্ছি, আর এখানেই দিয়ে যাচ্ছি, আর তোমাকে এই সকল পানির পাত্রগুলো একেবারে ভর্তি করে আনতে হবে। পানির যেন কোনো কমতি না হয়। খাবারের জন্য পানির প্রয়োজন হবে এবং অন্যান্য কাজেও পানি প্রয়োজন হবে, তাই দ্রুত করে তুমি প্রস্তুত হয়ে যাও। আমি গ্রামের বাকি মহিলাদেরকেও ডেকে নিয়ে আসি। এই বলে সেই মহিলাটি সেখান থেকে চলে গেল। এরপর অনেকগুলো মহিলা অনেকগুলো পানির পাত্র নিয়ে চলে আসলো। এরপরে আল্লাহওয়ালা ব্যক্তিটি দোয়া করলেন, ইয়া আল্লাহ, তুমি আমাকে শক্তিদান করো, যাতে করে আমি এই সকল কাজগুলি করতে পারি। তুমি সর্বশক্তিমান আল্লাহ। তারপরে তিনি আল্লাহু আকবার বলে তিনি যতগুলো পানির পাত্র তুলতে পারেন তা তুলে কুয়ার কাছে চলে গেল। সেখানে গিয়ে তিনি পানি ভর্তি করতে লাগলেন এবং একটি পাত্র মাথায়, একটি পাত্র কোমরে, বাকি পাত্রগুলো যেমন তেমন করে ফেরত নিয়ে আসতে লাগল। তবে তখনই পিছন থেকে একটি জন্তুর গর্জনের আওয়াজ শুনতে পেল। তিনি যখন পিছনে তাকালেন তখন দেখলেন গাছের পেছনে একটি সিংহ বের হয়ে ওনার দিকে ধেয়ে আসছে। আল্লাহওয়ালা ব্যক্তিটি বলতে লাগল, হে সিংহ, তুমি আমার উপর আক্রমণ করার জন্য আসছ? আর তখনই সেই বেজমান জানোয়ার কিছু বলতে পারছিল না। তবে তার চেহারার মধ্যে কোনো একটি গোপন তত্ত্ব ছিল। সিংহটি তার ভাষায় কিছু একটা বলতে লাগল। তা শুনে বৃদ্ধ ব্যক্তিটি বলতে লাগল, তুমি যা বলতে চাচ্ছ তা আমি বুঝে গিয়েছি, তাই তুমি এখান থেকে চলে যাও। সময় আসলে তুমি যা চেয়েছো তা হবে। বৃদ্ধ ব্যক্তিটির হুকুমে সেই সিংহটি আবার জঙ্গলের মধ্যে ফেরত চলে গেল। এরপরে বৃদ্ধ ব্যক্তিটি গ্রামে এসে পাত্রগুলো ভর্তি করতে লাগল এবং এই দৃশ্য দেখে মহিলাগুলো অনেক অবাক হয়ে গিয়েছিল। মহিলাগুলো বলতে লাগলো, ভালোই হয়েছে যে আমরা একটি বৃদ্ধ ব্যক্তিটির মতো একটি চাকর পেয়ে গেছি। এরপরে বৃদ্ধ ব্যক্তিটি বলতে লাগলো, আমি সকল কাজ করে ফেলছি, আর কোনো কাজ বাকি আছে কি? তখন সেই মহিলাটি বলতে লাগলো, অনেক শক্তি রয়েছে তোমার মধ্যে বুঝি, দাঁড়াও উৎসব শুরু হতে দাও, এরপর দেখাচ্ছি। এই বলে সে হাসতে হাসতে তার বাড়ির দিকে যেতে লাগলো। তবে এরই মধ্যে একজন মহিলার কান্নার আওয়াজ শুনতে পাওয়া গেল, আমার বাচ্চাকে বাঁচাও, আমার বাচ্চাকে বাঁচাও, সিংহটি আমার বাচ্চাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। পুরুষেরা যখন এই আওয়াজটি শুনল তখন তারা সেই বাড়ির দিকে দৌড়ে যেতে লাগলো যে বাড়ি থেকে মহিলার চিৎকারের আওয়াজ আসছিল। তবে যখন সকলেই বাড়িতে পৌঁছালো তার আগেই সিংহটি জঙ্গল থেকে এসেছিল। সে সেই বাচ্চাটিকে তুলে নিয়ে গিয়েছিল। সেই মহিলা অর্থাৎ সেই নতুন মা ছিল যে নতুন সন্তান জন্ম দিয়েছিল এবং সেই বদকার মহিলাটির বৌমা ছিল এবং খুশিতে উৎসব উদযাপন করা হচ্ছিল। তবে এখন সেখানে আর কোনো উৎসব উদযাপন করা হচ্ছিল না, সকল কিছু উধাও হয়ে গিয়েছিল। সিংহটি সেই বাচ্চাটিকে উঠিয়ে নিয়ে চলে গিয়েছিল এবং সেই বাচ্চাটি শুধুমাত্র একদিনের ছিল এবং সেই মায়ের কলিজা তার সন্তানের জন্য ফেটে যাচ্ছিল। তাদের বাড়িতে খুশি উদযাপন না করে শোক পালন করা যেতে লাগলো। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ায় আমরা এটিকে পর্ব করে রেখেছি। পরের পর্ব দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।